হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু আওয়ার স্পোকেন ইংলিশ ক্লাস টুডে উই লার্ন গ্রিটিংস শিক্ষার্থীরা আমাদের ইংরেজি শেখার ক্লাসে তোমাদের স্বাগত আজ আমরা অভিবাদন শিখব হ্যালো হাউ আর ইউ হ্যালো তুমি কেমন আছ স্টুডেন্ট আই এম ফাইন থ্যাংক ইউ শিক্ষার্থী আমি ভালো আছি ধন্যবাদ আর তুমি টিচার আই এম ফাইন টু নাইস টু মিট ইউ শিক্ষক আমিও ভালো আছি তোমার সাথে দেখা হয়ে ভালো লাগল টিচার রিপিট আফটার মি গুড মর্নিং গুড মর্নিং সুপ্রভাত টিচার রিপিট গুড আফটারনুন গুড আফটারনুন শুভ অপরাহ্ন টিচার রিপিট গুড ইভিনিং গুড ইভিনিং শুভ সন্ধ্যা গ্রেট ইউ ডিড ওয়েল কি প্র্যাকটিসিং দিস গ্রিটিংস এভরিডে সি ইউ ইন দ্য নেক্সট লেসেন দারুণ তোমরা ভালো করেছ এই অভিবাদনগুলো প্রতিদিন অনুশীলন কর পরবর্তী লেসনে দেখা হবে